এ কোথায় এলাম? ঝুঁকিপূর্ণভাবে পারাপার করতে হয়। এদিকে দেখুন, এটা হচ্ছে দাঁতভাঙ্গা নদী। মেলান্দহ বাজার থেকে সাত কিলোমিটার পশ্চিম দিকে, মাহমুদপুর ইউনিয়নের রুকনাইপাড়া এলাকা, মাদারদহ নদী। বৃষ্টি হয়েছে, এজন্য নদীতে একটু পানি দেখা যাচ্ছে। ভাঙা পুরাতন সরু ব্রিজ, নষ্ট হয়ে যাওয়া নৌকা। এই যে আরেকটা নৌকা দেখা যাচ্ছে। মাছ ধরে জাল ফেলে রাখা হয়েছে। বারোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বৈশাখ মাসের উনত্রিশ তারিখ। আর দুই দিন মাত্র আছে, এরপরেই জ্যৈষ্ঠ মাস পড়বে। কদিন প্রচুর রোদ গেল, গত রাতে ভালো বৃষ্টি হয়েছে, এজন্য প্রকৃতি ও পরিবেশ ঠান্ডা। ও এই পাশেও সংযোগ দেখুন, ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণভাবে পারাপার করতে হয়। একটু যদি নিচে নেমে দেখাই, এদিকে দেখুন ব্রিজ পিলার দেবে বেঁকে গেছে, মাঝখানে উঁচু হওয়ার কথা ছিল, এখানেও দেখুন ভেঙে গেছে। সন্ধ্যা নেমে যাবে একটু পরেই। বাচ্চারা খেলতেছে, ওই তো আমার বাইকটা রেখে দিয়েছি। শেষ করতেছি, সৌন্দর্য দেখার শেষ নেই। ভালো লাগলো, এরপর আসতে হবে ইনশাআল্লাহ।